আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু স্বনামধন্য DBL কোম্পানি এবং রয়েছে WALTON কোম্পানির ভিতরে কিছু সুইচ সকেট কালেকশন। তো চলুন বিস্তারিত ভিডিওতে দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, শুরুতে আপনাদেরকে দেখাতে চাচ্ছি ওয়ালটনের যেই স্বনামধন্য WALTON কোম্পানির যে ক্রিস্টাল সিরিজটা রয়েছে সেই সিরিজটি। দর্শক বন্ধুরা দেখুন, এই সিরিজটি নিয়ে দর্শক বন্ধুরা আমাদের পূর্বে অনেক ভিডিও হয়েছে, অনেক ভিডিওতে আপনারা অনেক রকমভাবে দেখছেন আমাদের প্রোডাক্টটি। দর্শক বন্ধুরা, সত্যিকার অর্থে এটি কিন্তু খুবই লাক্সারিয়াস একটি আনকমন মডেল, ক্রিস্টাল গ্লাস দ্বারা তৈরি করা। দর্শক বন্ধুরা এটা দেখুন, এটা ব্যাক সাইড এবং সামনের সাইডগুলো দেখুন কতটুকু লাক্সারিয়াস। সম্পূর্ণ মেটালটি ব্যবহার করা হয়েছে ব্যাক সাইডে এবং সামনের সাইডটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাসটি। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ আপনাদের বিল্ডিংয়ের যত প্রকার প্রোডাক্ট লাগে সবগুলো কিন্তু একই ব্র্যান্ডের ভিতরে, একই মডেলের ভিতরে পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। আমরা যদি আপনাদেরকে এক একটি করে প্রাইস বলে দিই দর্শক বন্ধুরা, এটিতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ওয়ান গ্যাং যে সুইচটি রয়েছে, এই সুইচটি কিন্তু আমাদের কোম্পানির যে প্রাইস রয়েছে, কোম্পানির প্রাইস রয়েছে সাতশত পঁয়ত্রিশ টাকা। সেখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে ধামাকা অফারে ডিসেম্বর মাসের অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে পঁয়ত্রিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট। পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে আসবে কিন্তু চারশত আটাত্তর টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু আপনারা টু গ্যাংটাতে সেম এরকম ডিসকাউন্ট পাবেন। টু গ্যাংটার প্রাইস আছে কোম্পানির প্রাইস এক হাজার ষাট টাকা, সেখান থেকে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে আসবে ছয়শত নব্বই টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন থ্রি গ্যাং যে সুইচটি রয়েছে, তিন গ্যাংয়ের যে সুইচটি, এই সুইচটিরও কিন্তু কোম্পানির প্রাইস রয়েছে পনেরোশো পঁয়তাল্লিশ, সেখান থেকে কিন্তু আপনারা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচ টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যে চার গ্যাংয়ের যে সুইচটি রয়েছে, এই চার গ্যাংয়ের সুইচটি কোম্পানির প্রাইস রয়েছে সতেরোশো সত্তর টাকা, ওইখান থেকে কিন্তু আপনারা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে আসতেছে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যারা ফ্যান রেগুলেটর চাচ্ছেন তারা কিন্তু ফ্যান রেগুলেটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোম্পানি প্রাইস রয়েছে চোদ্দোশো টাকা, ডিসকাউন্টের পরে আসবে কিন্তু নয়শো দশ টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি রয়েছে ফাইভ পিন সকেট, যেটি ফাইভ পিন সকেটটি কিন্তু কোম্পানি প্রাইস রয়েছে এগারোশো পঁয়ষট্টি টাকা, সেখান থেকে কিন্তু আপনারা ডিসকাউন্টের পরে পাচ্ছেন সাতশত আটান্ন টাকাই দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যারা থ্রি পিন সকেট চাচ্ছেন দর্শক বন্ধুরা, থ্রি পিন সকেট যারা হচ্ছে ওভেন, মাইক্রো ওভেন এগুলো ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু এটি খুবই উপকারিতা রয়েছে। এটি কোম্পানির প্রাইস রয়েছে এক হাজার ষাট টাকা, সেখান থেকে ডিসকাউন্টের পরে আসবে কিন্তু ছয়শো নব্বই টাকা।
সর্বশেষ দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি DBL কোম্পানির লাক্স প্রো মডেলের যেই সুইচগুলো রয়েছে সম্পূর্ণ কালো কালারের, এগুলো কিন্তু কালো কালার, এটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, খুবই ওয়েটফুল এবং হেভি প্রোডাক্ট। দর্শক বন্ধুরা দেখুন, এটি সম্পূর্ণ বডি মেটালের। আপনারা পূর্বে যেটি দেখেছেন ওইটি ছিল ওয়ালটনের ক্রিস্টাল প্লাস মেটাল বডি, এটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি দর্শক বন্ধুরা, এবং খুবই হেভি ওয়েটফুল প্রোডাক্ট। মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে ভালো প্রোডাক্ট বলতে পারি আমরা এটি। এটি কিন্তু কোম্পানি আপনাদেরকে দশ বছর করে গ্যারান্টি দিচ্ছে। প্রত্যেকটি প্রোডাক্টের উপরে কিন্তু যে কোনো প্রবলেমে কিন্তু আপনারা দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা কোম্পানি প্রাইস যেটি রয়েছে কোম্পানি প্রাইস থেকে কিন্তু পাচ্ছেন আপনারা তিরিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট। এখানে দর্শক বন্ধুরা আমরা স্বল্পতে বলে দিচ্ছি আপনাদেরকে, ওয়ান গ্যাং যে সুইচটি রয়েছে ওয়ান গ্যাং সুইচটি কিন্তু কোম্পানি প্রাইস রয়েছে তিনশো দশ টাকা, সেখান থেকে কিন্তু আপনারা দুইশো সতেরো টাকায় পাচ্ছেন। দর্শক বন্ধুরা ওয়ালটনের যে ওয়ান গ্যাং সুইচটি রয়েছে সেটি কিন্তু কোম্পানির প্রাইস রয়েছিল সাতশত পঁয়ত্রিশ টাকা। সেই দিক থেকে কিন্তু DBL কোম্পানির এই লাক্সো ব্র্যান্ডের এই সুইচটি কিন্তু তুলনামূলকভাবে প্রায় দুই ভাগেরও কম দর্শক বন্ধুরা। এটি প্রাইস কিন্তু কোম্পানি প্রাইস রয়েছে তিনশত দশ টাকা, ডিসকাউন্টের পরে কিন্তু দুইশো সতেরো টাকায় আসতেছে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু লাক্সারিয়াস এই প্রোডাক্টটি পাচ্ছেন আপনারা। এইভাবে কিন্তু যদি ফোর গ্যাং সুইচটি আপনাদেরকে দেখাই, ফোর গ্যাং সুইচের কোম্পানি প্রাইস কিন্তু রয়েছে পাঁচশত ষাট টাকা দর্শক বন্ধুরা, এবং ডিসকাউন্টের পরে কিন্তু আসতেছে তিনশত বিরানব্বই টাকা। সেই দিক থেকে কিন্তু WALTON কোম্পানির যে ফোর গ্যাংটি রয়েছে সেটি কোম্পানি প্রাইস কিন্তু রয়েছে সতেরোশো সত্তর টাকা এবং এটি কোম্পানি প্রাইস কিন্তু রয়েছে পাঁচশত ষাট টাকা দর্শক বন্ধুরা। সেই দিক থেকে কিন্তু অনেক ডিফারেন্স এগুলার প্রাইস এবং রিজনেবল প্রাইসে কিন্তু অনেক ভালো মানের এই প্রোডাক্টগুলো দর্শক বন্ধুরা দশ বছর গ্যারান্টি পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের উপর থেকে কিন্তু আপনারা তিরিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন। এই DBL কোম্পানির ভিতরে এনি প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। যত প্রকার প্রোডাক্ট নেন আপনারা কিন্তু তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টই পাবেন দর্শক বন্ধুরা। এই ডিসেম্বর মাস জুড়ে কিন্তু চলবে এই অফারগুলো। তো দর্শক বন্ধুরা এই প্রোডাক্টগুলো যারা কিনতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম করতে পারবো দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করতে পারবো একদম হোম ডেলিভারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।